এই এটা কি বস্তু?
মাছ, মাছ কয়
হ্যাঁ, ইসা মাছ কয়। আর এটা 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 কি?
তোমার বা কি কয় আমার গো।
আমার ভাষায় তো এটা মানে আমার ভাষায় এটা কিবা কিবা কয় আমি নিজেও জানি না, বাট এদের ভাষায় তো সেটা মানে জানে আর কি। তো তো এদিকটা দেখাই, তো এদিকটা কিন্তু এই যে বাঁশের কিবা কি বানায়। এটা কি শাক গো?
এই এই মাছের লোক বড়িয়া লাগে। এই মাছের লগত খাওয়া, এই মাছের লগত খাওয়া এটা
মানে এই মাছের সাথে যদি এটা খাই তাহলে মানে খুব টেস্টি হয়।
এটা ভালো, ভালোভাবে খাইতে ভালো, তার মধ্যে গরম, গরমের মধ্যে খাইতে ভালো এই মাছের লগে এটা।
তো মেনলি এই মাছের সাথে যদি এটা খাওয়া হয় আর কি, মানে টেঙা টেঙা লাগে আর কি। আচ্ছা আচ্ছা, জি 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 ঠিক আছে। মামা বিছন কত করে দিছো? তো এই বিছন কিন্তু পঞ্চাশ টাকা দিছে, তো চাইলে কিন্তু তোমরা নিতে পারো। জাস্ট যে আমি হাওয়া খাওয়ার জন্য আর কি ট্রাই করলাম আর কি। দেখছো ওয়াটে কুর্তি, এটা জাস্ট যে মানে তোমার ধরো যে মামা এটা দাম কত? পনেরোশো। এটার দাম পনেরোশো। এন্ড এর থেকে বড় সাইজটা এটা এটা উনিশশো। তো যাই হোক চলো আমরা জাস্ট যে ballamguri বাজারটা একটু ঘুরি। তো তারপরে এই মামা তরমুজ কত করে দিছো? ষাট টাকা কেজি। মামা এটা কি বস্তু? মহিষের। তো এটা কিন্তু মহিষের ঘান্টি অ্যাকচুয়ালি। তো এটা বড় আর এটা ছোট না? আচ্ছা আচ্ছা, এই দোকনা গুলো কত করে দিছো তোমরা আর কি? দোকনা কত? হ্যাঁ, সাড়ে ছয়শো। মানে এটাই কি লোয়েস্ট প্রাইস? হাইয়েস্ট প্রাইস কোনটা? হাইয়েস্ট প্রাইস ওইটা না? তো অ্যাকচুয়ালি এই দোকনাটা কিন্তু মানে আহ এরা বেশিরভাগ পরে আর কি, মানে প্রত্যেকটা বড় মেয়েরা আর কি দোকনা পছন্দ করে, আর ওরা কিন্তু সবসময় দোকনাই পরে আর কি, ওরা আদারওয়াইজ অন্য কোনো ড্রেস পরে না আর কি। তো আসি। হ্যাঁ, এটা কি শাক গো? হ্যাঁ, ফুলকি শাক। কত করে ভাগা দিছো? দশ টাকা ভাগা। বাট আমি নিমু না, আমি জাস্ট জিজ্ঞেস করলাম। এন্ড এইটা কি বস্তু? এটাতে ঘর ঘর ঝাড়ু দেয় নাকি? এটাতে ঘর ঝাড়ু দেয়। তো ঘর ঝাড়ু দেওয়ার জন্য কিন্তু এই যে ওইদিকে একটা দেখলাম, বাট হ্যাঁ তিরিশ টাকা এটার দাম। তো জাস্ট মেবি মহিলারা এটা দিয়ে জানতে পারবো আর কি। তো যাই হোক, না নিমু না, জাস্ট আমি জিজ্ঞেস করলাম।
কি করে আছিস মানে?
আহ ব্লগ করতেছি তো।
আর গরম তো কই দি, গরম তো কই দে,
হ্যাঁ, ওহো, আপনি কয়েকদিন গরমটা
গরম গরম বেশি হয়েছে যে কিরকম ব্যাপার
গরম বেশি হয়েছে না? হ্যাঁ হ্যাঁ, বাজারে সবাই বলতেছে গরম বেশি হয়েছে।
বিষের মলম নিয়ে যাও একটা।
না অ্যাকচুয়ালি মামা আমি তো মলম নিব না, আমার মলম মানে আছে, কিন্তু জাস্ট আমি এজ এ বাজারটা দেখাইতেছি আর কি আমার ভিউয়ার্স করে আর কি।
কোন জায়গা থেকে আইছো?
আমি আমগুড়ি থেকে এসেছি, এই যে আমগুড়ি।
আমগুড়ি।
হ্যাঁ, তো ঠিক আছে মামা, আসি।
হ্যাঁ ঠিক আছে, একদম বাই।
এদিকে ভালো আছেন? শুটকি কত করে দিছেন?
শুটকিটা একশো ত্রিশ করে দিতে।
এটা কি পোয়া না কেজি?
শ গ্রাম, শ গ্রাম।
ও মা গো, আমি তো এক কেজি ভাবছি।
আর এটা এই যে বৈঠা মাছ দুইশো টাকা শ।
হ্যাঁ, হুম, বটে, এটা দুইশো টাকা শ। আচ্ছা যাই হোক, আমি নিব না, আমি জাস্ট জিজ্ঞেস করলাম। তো যাই হোক, খারাপ খারাপ পাও না। হ্যাঁ, আচ্ছা হয় নাকি? ভালো আছেন? ভালো আছেন? আপনার নাম কি?
ওই নাম নাই।
নাম নেই? ঠিক আছে, আসি, চলো। তো যাই হোক, হ্যাঁ, দাম কমাইতে লাগে না, কিন্তু দাম কমায় না, জাস্ট খালি বেশি বেশি করে নেয় আর কি। হ্যাঁ।